হ্যালো ভিউয়ার্স, আমি মোহাম্মদ বাপ্পি, বাজেট গ্যাজেটের পক্ষ থেকে আজ আপনাদের সামনে হাজির হয়েছি দুটি স্মার্ট ওয়াচ নিয়ে। এই দুটি স্মার্ট ওয়াচ হচ্ছে কিডসদের জন্য, মানে বাচ্চাদের জন্য। একটি হচ্ছে এস আলট্রা এস নাইন আর একটি হচ্ছে কে নাইন। হ্যাঁ, এটা হচ্ছে এলজিনিওর কে নাইন ফোর জি একটা ওয়াচ। এটাতে জিপিএস আছে, এটাতে জিপিএস নেই। আসলে বাচ্চারা যখন আমাদের স্কুলে যায়, অনেক সময় আমরা আমাদের হচ্ছে গার্জিয়ানরা আমরা চিন্তা করি যে আমাদের বাচ্চাদেরকে নিয়ে। তবে এই ওয়াচটা যদি থাকে তাহলে আর চিন্তা করতে হবে না, কারণ এই ওয়াচে রয়েছে জিপিএস সিস্টেম, ট্র্যাকিং সিস্টেম। আপনি ঘর থেকে বসেই বাচ্চাকে খুঁজে নিতে পারবেন, আপনার বাচ্চা কোথায় আছে, হারিয়ে গেছে কিনা, কোন দিকে চলে যাচ্ছে, আপনি সবটুকু জিপিএস ম্যাপের মাধ্যমে ট্র্যাকিং করতে পারবেন। আর প্লাস এটাতে হচ্ছে ফাইভ মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া আছে, আর মেমোরি কার্ড আছে। আপনি হচ্ছে এটাতে ভিডিও কলিং করতে পারবেন হোয়াটসঅ্যাপে। আর একটা বাটন দেওয়া আছে এসওএস বাটন, ওটার মাধ্যমে আপনার বাচ্চা যদি ওখানে প্রেস করে তাহলে এটা কল করে ইয়ে করতে পারবে, ডাইরেক্ট হচ্ছে মম বা ড্যাডের কাছে কল চলে যাবে। আমি আসলে এটা আনবক্সিং করে দেখাচ্ছি ওয়াচটা কেমন। দেখেন, এই ওয়াচটাতে সামনে একটা ক্যামেরা দেওয়া আছে। দেখেন ক্যামেরাটা খুবই চমৎকার, ফাইভ মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া আছে। আর এটাতে হচ্ছে সাতশো এমএএইচ ব্যাটারি দেওয়া আছে, এই কারণে এটা হচ্ছে চার্জ কোয়ালিটিও খুবই ভালো থাকবে, চার্জ কোয়ালিটি খুবই ভালো থাকবে। আর ডিসপ্লেটা অ্যামোলেড ডিসপ্লে, অ্যামোলেড ডিসপ্লে একদম স্বচ্ছ। হ্যাঁ, মানে অ্যাজ লাইক একটা ছোটো ফোনের মতন এটা কাজ করবে। তো যারা বাচ্চাদের জন্য কিডস ওয়াচ নিতে যাচ্ছেন তারা চলে আসুন বাজেট গ্যাজেটে, এই চমৎকার একটি ডিভাইস নিতে পারেন। বাচ্চাদের জন্য সহায়ক হতে পারে, খুবই ভালো একটা উপকার হতে পারে। আর এস নাইন আলট্রা, এটা তো সিম সাপোর্ট ওয়াচ, এটা হচ্ছে একশো আঠাশ জিবি একটা মেমোরি কার্ড ইউজ করা আছে, একশো আঠাশ জিবি। এটা তো আপনি যে ইউটিউবিং, তারপর হচ্ছে ফেসবুকিং সবই করতে পারবেন। এত একটা ছোটো ফোনের মতন, এটাও খুবই ভালো চলতেছে। এটাও যদি নিতে চান আমাদের সবাই আসতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে আরএমসি শপিং কমপ্লেক্স, চতুর্থ তলা, বাজেট গ্যাজেট, লিফটের ফোর্থে আসতে হবে। আসেন, ইনশাল্লাহ আমরা আছি আপনাদের সেবা করতে।